মুখ্যমন্ত্রীর ইচ্ছায় এবার থেকে মাধ্যমিকেই তরুণের স্বপ্ন, এই মুহূর্তে নোটিশ দিয়ে জানালো শিক্ষা দপ্তর। পাশাপাশি আজকের ভিডিওতে আলোচনা করব, তোমরা যারা ক্লাস 11 বা 12-এ পড়াশোনা করছো, তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা অ্যাকচুয়ালি কবে পাবে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। অনেকদিন ধরেই তোমরা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে আসছো, তরুণের প্রকল্পের টাকা কিছুদিনের মধ্যেই দিয়ে দেওয়া হবে, এমনকি আমাদের চ্যানেলেও এই নিয়ে ভিডিও দেওয়া হয়েছিল। তবে এখনও কেন তোমরা পাচ্ছ না, কত দেরি আছে, কেন ভাই এত দেরি হচ্ছে বিস্তারিত জানাবো এবং কবে পাবে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা জেনে নাও। তরুণের স্বপ্ন প্রকল্পের এবছর ট্যাবের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বিশেষ কিছু আপডেট এই বছর থেকেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে এবার থেকে তরুণের স্বপ্ন প্রকল্পে ক্লাস 11 থেকেই তরুণের স্বপ্ন প্রকল্পে দেওয়া হবে টাকা। তবে এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে এবং ক্লাস 11 একসাথে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা দেওয়ার কারণেই এবছর একটু দেরি হচ্ছে। টাকা দিতে আগেই ঘোষণা করেছিল তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য, যাতে পড়াশোনার মোবাইলটা কাজে লাগাতে পারে। কিন্তু যেহেতু এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রায় কয়েক লক্ষ পড়ুয়া একসাথে দেওয়া হবে ট্যাবের টাকা, সেই কারণে স্কুলগুলি অধিকাংশ সংখ্যক ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য সংগ্রহ করতে পারছে না বা দেরি হচ্ছে। এত বিশাল সংখ্যক ছাত্রছাত্রীদের তথ্য সংগ্রহ করতে স্কুলগুলো দেরি করে ফেলছে। কোনো কোনো স্কুল এক মাস আগে থেকেই পড়ুয়াদের ব্যাংকের ডিটেলস, আধার কার্ড সহ যাবতীয় তথ্য সংগ্রহ করে নিয়েছে। আবার কোনো কোনো স্কুল এখনও তা করে উঠতে পারেনি, আর সেই কারণেই ট্যাবের টাকা পেতে দেরি হচ্ছে। তাহলে কবে পাবে ট্যাবের টাকা? একাধিক স্কুল সূত্র এবং বিশেষ সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, আগের বছরের ট্রেন্ড লক্ষ্য করেই এবছর কি শিক্ষক দিবসের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বরে টাকা দেওয়া হবে এমনটাই একটা জল্পনা তৈরি হয়েছে। বিগত বছরের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো আগের বছরের শিক্ষক দিবসের দিন আনুষ্ঠানিকভাবে ট্যাবের টাকা দেওয়া হয়েছিল এবং ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সবার অ্যাকাউন্ট নিয়ে ট্যাবের টাকা ঢুকতে শুরু করেছিল শিক্ষক দিবসের দিন থেকেই। তাই এবারও একই দিনে টাকা দেওয়া হতে পারে, অর্থাৎ আগামী এক মাসের মধ্যেই সবার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে বলেই জানা যাচ্ছে বিশেষ সূত্রে আপডেট। আর সেই জন্যই তোমাদের কিছুদিন অপেক্ষা করতেই হবে। তবে এরই মধ্যে তরুণের স্বপ্ন প্রকল্পে অর্থাৎ ট্যাবের টাকা কবে দেওয়া হবে, যদি ডেট এগিয়ে আসে তাহলে আমরা অবশ্যই চ্যানেলে ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অপরদিকে যে খবরটা উঠে আসছে, মুখ্যমন্ত্রীর ইচ্ছায় এবার দশম শ্রেণীতেই তরুণের স্বপ্ন। আগামী শিক্ষাবর্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা তরুণের স্বপ্ন বইটি দশম শ্রেণীতেই অবশ্য পাঠ্য হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2025 সাল থেকে ওই শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে এবার পড়তে হবে তরুণের স্বপ্ন এই বইটি। তবে এর কোনো মূল্যায়ন হবে না, অর্থাৎ সিলেবাস বা পরীক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত নয় বইটি। প্রসঙ্গত, 8ই জানুয়ারি স্টুডেন্ট উইকের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিবকে এই বিষয়ে অনুরোধ করেন। দ্বাদশের জন্য স্বামী বিবেকানন্দের His Call to the Nation বইটিও অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছিল। তবে সেই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে কোনো বিজ্ঞপ্তি এখনও জারি হয়নি। শিক্ষক মহলের বক্তব্য, ছাত্র অবস্থায় তরুণের স্বপ্ন পাঠের গুরুত্ব অপরিসীম। মূল্যবোধের পাশাপাশি দেশাত্মবোধ, আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য বইটির কোনো বিকল্প নেই। নেতাজির লেখা চিঠি এবং প্রবন্ধের সংকলনটি বিভিন্ন মানুষকে উদ্বুদ্ধ করে এসেছে। তবে সেটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত না করা হলে সেটি তার গুরুত্ব হারাবে বলেই মনে করছেন শিক্ষকরা। দশম শ্রেণী মানেই মাধ্যমিকের বছর, আর সেই বছর সিংহভাগ অভিভাবক সন্তানদের ছবি আঁকা, গান, নাচ, বাদ্যসঙ্গীত বা সাঁতার সব ধরনের প্রশিক্ষণ বন্ধ করে দেন। গল্পের বই বা পাঠ্য বহির্ভূত যে কোনো বইয়ের উপরেও আরোপিত হয় নিষেধাজ্ঞা। আর এই পরিস্থিতিতে তরুণের স্বপ্ন কতজন ছাত্রছাত্রী পড়বে তা নিয়ে সংশয় থেকেই যায়। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এটা ভালো উদ্যোগ, তবে মূল্যায়ন বহির্ভূত পাঠ্য করায় এটির গুরুত্ব কমে যাচ্ছে। এমনিতে সাধারণ ছাত্রছাত্রীরা লাইব্রেরিতে এটি পড়তেই পারে, তবে কে পড়ছে বা পড়ছে না তা জানা সম্ভব নয়। বরং কোনো বিষয়ের সিলেবাস সংক্ষিপ্ত করে তাতে এটি অন্তর্ভুক্ত করা হলে গুরুত্ব থাকবে। অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে পরের বছর থেকে অর্থাৎ 2025 সালের যারা উঠবে, ক্লাস 10-এ উঠবে, তোমরা কিন্তু 2025 সালে যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য নয়, 2025 সালে যারা নতুন সিলেবাসে পড়বে তোমাদের অবশ্যই তরুণের স্বপ্ন বিষয়টি পড়তে হবে, তবে কোনো পরীক্ষা হবে না। এই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় কোনো প্রতিক্রিয়া এখনও কিন্তু পাওয়া যায়নি। বিস্তারিত আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে কোনো লেটেস্ট আপডেট পেলে এই সম্পর্কে অবশ্যই আমরা জানিয়ে দেবো।